মুসল্লি নামাজ পড়তে যাই, পঞ্চাশটার ভিতরে দেখবেন চল্লিশ জন মুসল্লি লোক দেখানো যায়। বয়স হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গিয়েছে, মসজিদে না গেলে লোকে কি বলবে, এইরকম একটা লোক দেখানোর ব্যাপার থাকে না? থাকে না গো? থাকে। আবার অনেকে মসজিদে যায়, ছেলে মেয়ে বিয়ে দিয়েছি, নতুন বিহাই বাড়িতে এসেছে, নামাজ না পড়তে গেলে বিহাই বলবে যে বিহাই আমার নামাজ পড়ে না, এই ভয়েও অনেকে নামাজ পড়তে যায়। আবার দশজন ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য যায়, তো সে দশ জনের ভেতরে আবার পাঁচজন সূরা ফাতিহা জানে না। মসজিদে ইমাম সাহেব আছে, ইমাম সাহেবের কাছে শিখার চেষ্টা আমরা করিনি, মনে মনে ভাবি যে শিখতে গেলে তো ধরা পড়ে যাবো যে কিছু জানে না। আগো এরকম মুসল্লি আছে না নাই? জোরে বলো। একজন ব্যক্তি বড় পীর সাহেব সেজে এসে বড় জুব্বা গায়ে দিয়ে এসে ধরেন আপনাদের এলাকায় এসেছে, এসে একটা অন্ধকার ঘর করেছে, ঘর করে এলাকায় এলান করে দিল যে আমাদের পীর সাহেব এসেছে, আমাদের গ্রামে নতুন পীর সাহেব। তো পীর সাহেবের কাছে গেলে অন্ধকার ঘরের ভেতরে ঢোকাবে তো এমন একটা কুদরতি জিনিস দেখাবে, দেখতে খুব দারুণ লাগবে। এই এলান এলাকায় করে দেওয়া হলো, আর হাজার হাজার মানুষের সমাগম। ধরলেন আলিপুর গ্রামের লক্ষ আলি আলিপুর গ্রামের লক্ষ লক্ষ মানুষের সমাগম, যে পীর সাহেব পীর সাহেবের কেরামতি আজকে আমরা দেখব। এবার মানুষের অনেক জমায়েত মানুষ এসে বলছে, পীর সাহেব আমাদেরকে সেই কেরামতিটা একবার দেখান। তো পীর সাহেব কায়দা করে বলছে, শোনেন, পীর সাহেব বলছে যে এই ঘরের ভেতরে একটা একটা করে ঢোকাবো, একটা একটা করে কেরামতি দেখাবো, বার করব। তো প্রথমেই তোমাদেরকে একটা কথা বলি, যার বাপের ঠিক নাই সে কিন্তু দেখতে পাবা না। মানুষ বললো হুজুর তাই হলো। তো প্রথমে কে দেখবা বলো? একজন ব্যক্তি হাত তুলে বলছে, হুজুর আমাকে আগে দেখা। তো ঠিক আছে তুমি ঘরে ঢোকো, ঢোকো ঘরে। সে বেচারা অন্ধকার ঘরে ঢুকে কিছুই দেখতে পায় না। পীর সাহেব বলছে কিছু দেখতে পেলা? সে মনে মনে ভাবছে কিছুই তো দেখতে পেলাম না, আবার দেখতে পাসিনি বললেও তো তাইলে তোমার বাপের ঠিক নাই তাই বলবে। সে ওই দুর্নামের ভয়ে বলছে, হুজুর চমৎকার জিনিস দেখতে পেলাম, খুব সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে তুমি বাড়াও। দুই নম্বরে কে দেখবা বলো? দুই নম্বরের লোক একজন হাত তুলে বলছে, হুজুর আমাকে দেখান একটু। তো ঢোকো তুমি ঢোকো ঘরে। ওকে বলছে তুমি কিছু দেখতে পেলা? সেও মনে মনে গেছে কিছুই তো দেখতে পেলাম না, আবার দেখতে পাসিনি বললে তাও তো বলবে যে তাহলে তোমার বাপের ঠিক নাই বোধহয়। সেও বলছে হুজুর চমৎকার জিনিস দেখাইলেন। এইভাবে করতে করতে গোটা এলাকার লোক ঘরে ঢুকে আর বের হয়, কেউ কিন্তু কিছু দেখতে পেল না। রাত্রিবেলায় আপন আপন বিছানায় সেসব চিন্তায় পড়ে গেল যে কিছুই তো দেখতে পেলাম না, আমার পাশের বাড়ির লোক দেখতে গিয়েছিল, ওকে জিজ্ঞাসা করবো নাকি? জিজ্ঞাসা করতে গেলে তো ধরা পড়ে যাবো, সে বলবে তাহলে তোর বোধহয় বাপের ঠিক নাই বলে দেখতে পাইস না, আমরা সবাই দেখতে পেয়েছি তাই বলবে, তাহলে আর জিজ্ঞাসা করি লাভ নাই, এভাবেই থাকি। তো মসজিদের মুসল্লি এরকম নাই, জিজ্ঞাসা করতে গেলে তো ধরা পড়ে যাবো যে কিছু জানিনি আমি, তাহলে ওই ধরা পড়ে লাভ নাই, এইভাবে যেভাবে ঠক্কর চালিয়ে যাচ্ছে।